ঢাকা আমাদের দেশের রাজধানী। প্রতিদিন সকালে যখন মানুষ কাজে বের হয় তখন রাস্তায় থাকে যানজট। সেই যানজটে ধোঁয়া আর ধুলো মিশে বাতাস ভারী হয়ে ওঠে। এতে চোখ জ্বালা করে, কাশি ওঠে, শ্বাস নিতে কষ্ট হয়। এটাই আমাদের চারপাশের বাস্তব চিত্র। আর এই খারাপ বাতাসে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে শিশুরা। চলুন আগে দেখে নেই ঢাকার বাতাস কতটা খারাপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2024 সালের বৈশ্বিক প্রতিবেদনে বলা হয়েছে, পৃথিবীর মাত্র 60টি দেশই বাতাসকে নিরাপদ রেখেছে। বাংলাদেশ সেই তালিকায় নেই। মানে আমরা যে বাতাসে শ্বাস নিচ্ছি তা স্বাস্থ্যকর নয়, বরং অসুস্থ করে তুলছে। শুধু তাই নয়, এবছরের এপ্রিলে বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপস জানায়, গত 9 বছরে ঢাকাবাসী মাত্র 31 দিন ভালো বাতাস পেয়েছে। মানে পুরো সময়ের মাত্র 1%। বাকি সব দিনই বাতাস ছিল অস্বাস্থ্যকর বা আরও খারাপ। এখন আসি শিশুদের কথায়। জাতিসংঘের শিশু তহবিল unicef বলছে, শিশুরা বড়দের চেয়ে দ্রুত শ্বাস নেয়। তারা খেলার সময় মাটির কাছাকাছি থাকে, আর তাদের ফুসফুস ও মস্তিষ্ক তখনও বেড়ে উঠছে। ফলে ধোঁয়া ধুলো তাদের শরীরে সহজেই ঢুকে যায় এবং দীর্ঘস্থায়ী ক্ষতি করে। সংস্থাটি 2024 সালে এক প্রতিবেদনে জানায়, বাংলাদেশে 2021 সালে বায়ু দূষণের কারণে বিভিন্ন রোগে ভুগে 5 বছরের কম বয়সী প্রায় 19,000 শিশু মারা গেছে। প্রতিবেদনটি তৈরিতে unicef এর সঙ্গে যৌথভাবে কাজ করেছে হেলথ ইফেক্টস ইনস্টিটিউট। এই প্রতিবেদনের দিকে মনোযোগ দিলেই বোঝা যায় দূষণ শিশুদের জন্য কতটা ভয়ঙ্কর। আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, শিশুরা খারাপ বাতাসে শ্বাস নিলে হাঁপানি বেড়ে যায়, তারা বারবার সর্দি কাশিতে ভোগে, বুকে ব্যথা হয়, এমনকি পড়াশোনায় মনোযোগও কমে যায়। এবার দেখি ঢাকার বাতাস খারাপ হওয়ার প্রধান কারণগুলো কি। বিশ্ব ব্যাংকের 2023 সালের প্রতিবেদনে বলা হয়েছে, ইটভাটা থেকে নির্গত ধোঁয়া, পুরনো গাড়ির কালো ধোঁয়া, কারখানার দূষণ এবং নির্মাণ কাজের ধুলা ঢাকার বায়ু দূষণের মূল উৎস। এছাড়া unicef বলছে, নিম্ন আয়ের অনেক পরিবার এখনও কাঠ বা কয়লা দিয়ে রান্না করে। এতে ঘরের ভেতরের বাতাসও দূষিত হয়। ফলে এসব পরিবারের শিশুরা ঘরের ভেতর এবং বাইরের দূষণ দুই দিক থেকেই ক্ষতিগ্রস্ত হয়। বায়ু দূষণের কারণে শুধু মানুষ অসুস্থ হয় না, অর্থনীতিতেও বড় ক্ষতি হয়। বিশ্বব্যাংকের হিসাবে 2019 সালে বাংলাদেশের মোট অর্থনীতিতে ক্ষতি হয়েছিল প্রায় 4%। মানে অসুস্থতা ও অকাল মৃত্যুর কারণে দেশের সামগ্রিক উন্নয়ন নিঃসন্দেহে বাধাগ্রস্ত হচ্ছে। সবশেষে বলা যায়, ঢাকার শিশুরা প্রতিদিন যে বাতাসে শ্বাস নিচ্ছে সেটি নিরাপদ নয়। এতে তাদের অসুখ বিসুখ বাড়ছে, পড়াশোনা ব্যাহত হচ্ছে, আর আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যাচ্ছে। তবে সমাধান সম্ভব। সরকারের পদক্ষেপ, আন্তর্জাতিক সহায়তা এবং পরিবার স্কুলের সচেতনতা সব মিলিয়ে আমরা শিশুদের জন্য একটি নির্মল আকাশ নিশ্চিত করতে পারি। পরিষ্কার বাতাস কোনো বিলাসিতা নয়, এটি শিশুদের অধিকার।